গাইস আমাদের মিঙ্কি খোপের ভেতরে রয়েছে, দেখি ডিম আসলো নি। গাইস গাইস এই দেখো আমাদের বালা বালার খোপ। গাইস দেখো দেখো, আমাদের পুরো কাছেও যাওয়ার প্রয়োজন পড়লো না, আমরা দূর থেকেই ডিম দেখতে পাবো। বন্ধুরা এবার আমার স্লোলি স্লোলি পরিষ্কার জায়গা দেখে খেতে দিয়ে দিতে হবে। আয়। তো নমস্কার বন্ধুরা, আমি সুদীপ, মাই ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিও সকলকে জানাই আরো একবার স্বাগতম। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল 7:30। বন্ধুরা এখনো কিন্তু আমি ওপরে যাইনি, ঘরও পরিষ্কার করা হয়নি, ছাদও পরিষ্কার করা হয়নি। এখন আমাদের দেখতে হবে ঘরের ভেতরে কে কে ডিম দিল। আজকে 100% কি 200% বন্ধুরা ডিম তো চলে আসার কথা। এর জন্য আমি আগে আগে আসিনি বন্ধুরা, তোমাদেরও একবার দেখাতে হবে। তো সেটা বড় কথা না, বড় কথা এদিকে আমাদের বাইরের ওয়েদারটা খুবই সুন্দর বন্ধুরা, বেশ ভালোই কিন্তু রোদ বেরিয়ে গেছে। কিন্তু একটা প্রবলেম হচ্ছে, প্রচুর গরম পড়েছে, একটাও কিন্তু গাছের পাতা নড়ছে না। ওই যে হালকা হালকা করে এবার একটু হাওয়া দিল, আমার কথা শুনে মনে হয় হাওয়া দিল। তো এখন বর্তমানে আমাদের কি করতে হবে, খাঁচার ভেতরে যেতে হবে। এদিকে আমাদের ছাদটার অবস্থা প্রচুর বাজে, ছাদটাও পরিষ্কার করতে হবে। চলো চলো ভেতরে চলো, ছাদ তো দূরে থাক গাইস, ঘরের অবস্থাই প্রচুর বাজে। ঘর পরিষ্কার না করলে এই এরকম অবস্থা হয়। দেখেছো বারান্দার অবস্থা দেখো, আর ঘরের অবস্থা দেখে তো তোমরা ভয় পেয়ে যাবে। কিন্তু আগে আমরা কোন ঘরে যাবো, এই ঘরে না এই ঘরে? আর আমি এতটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি বন্ধুরা, এই ঘরেও ডিম চলে এসছে, এই ঘরেও ডিম চলে এসছে। আগে চলো আমরা ফ্যান্সির ঘরেই যাই। চলো চলো চলো, কি করছে সবাই দেখে আসি। তো গুড মর্নিং সকলকে। দেখো দেখো গাইস, এইগুলো কি, এইগুলো কে টেনে নিয়ে এসছে? এইগুলো হচ্ছে সে বাইরে ছিল বন্ধুরা, সে কুঞ্চিলতা গাছের সে টুকরোগুলো। আর এটা হচ্ছে বড় একটা ডাল, কি অবস্থা! এগুলো কিন্তু ঠিক না একদম, এগুলো আমি বাইরে ফেলে দিই আগে। আর গাইস কালকে না আমি একটা জিনিস দেখেছি, আমাদের বুনো মেলটাকে দেখেছি। বুনো মেলটা মনে হয় কোথাও টোথাও ডিম দিয়েছে বন্ধুরা। ওর তো ফিমেলের কোনো অভাব নেই বন্ধুরা, একটা ফিমেল যায় আর একটা ফিমেল আসে। আমার মনে হয় বুনো মেল কোথাও জোড়া টোড়া নিয়েছে, সেখানে ডিম দিয়েছে। কালকে একবার আমাদের বাড়িতে এসেছিল, এসে টেসে ঘুরে টুরে আবারও চলে গেছে। খাঁচার ভেতরে ঢোকেনি, খাঁচার উপরে একটু সময় দাঁড়িয়েছিল, ডাকাডাকি করেছে, আবার চলে গেছে। এই জলটাকে বাইরে পাঠিয়ে নিই, এটা হচ্ছে কালকের জল, পাঠিয়ে দিয়েছি। এইবার চলো গাইস, আমি আজ ভাবছি টোটালি সব কটাকে বাইরে ছেড়ে দেবো। চলে আসো চলে আসো, যার যার বাইরে আসার দরকার শেষে চলে আসো। এইবার চলো টুকটুক করে আমরা ভেতরে যাই। গুড মর্নিং সকলকে। তো এখন গাইজ আমাদের মিঙ্কি এই খোপের ভেতরে রয়েছে, দেখি ডিম আসলো নাকি। ওই দেখো গাইজ ডিম চলে এসছে, নাইস নাইস, সুন্দর। ফাইনালি আমাদের মিঙ্কি মিঙ্কি ডিম চলে এসছে। আর কার কার খুবই ডিম এসছে এদিকে দেখতে পাচ্ছি আমাদের মোটার এখানে এখনো ডিম আসেনি। আমাদের কালিন্দি যে এখানে দাঁড়িয়ে আছে, আমাদের মোটা এই যে এখানে দাঁড়িয়ে আছে। আমাদের বালামালার খোপ গাইস গাইজ এই দেখো আমাদের বালামালার খোপেও ডিম চলে এসেছে। সুন্দর ডিম, সাইজটাও সুন্দর, অসাধারণ বন্ধুরা। আমাদের বালামালার খোপে ডিম এসছে আর আমাদের মিঙ্কি পিঙ্কির খোপে ডিম এসছে, বেশ ভালো কথা। এবার আমি ম্যাঙ্গো ট্যাঙ্গোর বেবি দুটোকে ছেড়ে দিই। এদের আমি রাতের বেলা আটকে রেখেছিলাম, কারণ আছে তার পেছনে, এদিক ওদিক দিয়ে লাফালাফি করে বেড়াচ্ছিল, এর জন্য ছেড়ে রেখেছি। দেখো দেখো কি সুন্দর বসে আছে। তো বন্ধুরা আমাদের ফ্যান্সির খোপে তাহলে দু জায়গায় ডিম আসলো, সুন্দর সুন্দর। এইবার যেতে হবে আমাদের হাই ফ্লায়ারের ঘরে। চলো চলো চলো, এদেরও ভাবছি টোটালি আগে ছেড়েই দেবো। এদেরও আগে ছেড়ে দিই আমি, দরজাটা ভালো করে এরকম ভাবে লাগিয়ে দিই।
হচ্ছে না কেন, হচ্ছে না কেন? এই তো হয়ে গেছে, সুন্দর হবে, সমস্যা নেই। চলো এবার ভেতরে চলো, আস্তে আস্তে আমরা ভেতরে যাই। আগে আমাদের গাইস দেখো দেখো, আমাদের পুরো কাছেও যাওয়ার প্রয়োজন পড়লো না, আমরা দূর থেকেই ডিম দেখতে পারছি। সুন্দর, আমাদের সুলতানের খোপেও ডিম চলে এসেছে। আমার গাইস আগে আগেই না আইডিয়া হয়ে গেছিল কোথায় কোথায় গেলে আমরা ডিম দেখতে পারবো, যেহেতু বন্ধুরা সিরিয়াস অবস্থা এই তিনজনের ছিল। বন্ধুরা এদিকে দেখতে পারছি আমাদের চটিয়াল এখনো ঘরের ভেতরে বসে আছে, তাও আবার ফিমেলটা ঘরের ভেতরে কিন্তু প্রচুর খেয়াল। আমার মনে হয় চটিয়ালে এখানেও খুব তাড়াতাড়ি ডিম চলে আসবে। সুলতানের জোড়া কেমন লাগছে বলো ডিম পেড়ে? কিন্তু এই খোপের ভেতরে আমি একটু খ্যাট দেখতে পারছি না, কি অবস্থা, তাড়াতাড়ি সবাইকে ছাড়তে হবে। আমাদের ফ্যাসার ফ্যাসার জোড়ায় যে এখানে কুটুর কুটুর করছে, দুজনকে অসাম লাগছে পুরো। এই ঘরের ভেতরে কে আছে বর্তমানে? আমি দেখতে পারছি আমাদের কালা সবুজকে সুন্দরভাবে বসে আছে। আর এইখানে আছে আমাদের চিকুর জোড়া, চিকুর জোড়ার খোপেও কিন্তু এখনো ডিম আসেনি, এখনো তো খ্যাটটারি টানেনি বন্ধুরা, অপেক্ষা করতে হবে। এ তোমার কি খবর চটিলাল? ও চটিলাল ফিমেল, ডিম কতক্ষণে আসবে? আমার মনে হয় গাইজ আজকের ভেতরে ডিম চলে আসবে, চাপ নেই কোনো। ওপরে দেখতে পারছি ম্যাড্রাসকে আর নাপ্তাকে, বুড়ো কাকা মনে হয় বাইরে চলে গেছে। আর এই যে এইখানে বসে আছে আমাদের পিকু, পিকুকে অসাম লাগছে, কিন্তু আমাদের দেশির কাছে তো আমরা গেলাম না। এই দেখো বর্তমানে আমাদের দেশি ফিমেলটা বসে আছে। আর ঘরের অবস্থা তোমরা একটু দেখো বন্ধুরা, একদম বিচ্ছিরি, একদম বাজে অবস্থা, ঘরটা পরিষ্কার করতে হবে। টাইগার কি খবর, সুস্থ আছো তো? আমাদের টাইগারের না এই সাইডের চোখটা কেমন যেন একটা বন্ধুরা, চোখের ভেতরে হালকা করে একটা ডট মতন দাগ আছে, আমার মনে হয় চোখে ও খোঁজা টোজা খেয়েছিল আগে পরে। বন্ধুরা এইখানে দেখতে পারছি আমাদের তুফান দাঁড়িয়ে আছে, তুফান তো সবসময় টাইগারের কাছে দাঁড়িয়ে থাকে, চাপ নেই কোনো। এইখানে দেখতে পারছি আমাদের সুলতানের সেই ছোট বেবিটা, ছোট বেবিটা কিন্তু বেশ ভালোই বড় হয়ে গেছে, বডি ফডি বেশ ভালোই আছে কিন্তু বন্ধুরা। বন্ধুরা এটা ফিমেল না মেল এটাই আমি বুঝতে পারলাম না এখনো। যদি মেল হয় তাহলে তো খুব সুন্দর হবে, আমাদের সুলতানের মতন দেখতে হবে, আর ফিমেল হলেও সুন্দর হবে, পুরো সুলতানের মতন দেখতে হবে। এখন আপাতত দেখতে পাচ্ছি অনেকেই বাইরে চলে এসেছে, আবার অনেকে ঘরের ভেতরে আছে। আমার কি করতে হবে বলো তো, টোটালি সবাইকে বাইরে ছেড়ে দিতে হবে। রোদ বেশ ভালো বেরিয়ে গেছে, একটু এনজয় করুক ওরা। দাঁড়াও, আগের থেকে ডাকা যাবে না, আগের থেকে একদম ডাকা যাবে না, আগে দরজাটা আটকে নি। চলে আসো এবার, আয় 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 আয়। জলটা একটু সাইড করে দিই, ফেলেই দিই। আপাতত নিচের জলটুকু ফেলে দিয়েছি। কি নোংরা, ঘরটাকে পরিষ্কার করে নিতে হতো, তাহলেই সব থেকে ভালো হতো। আমাদের পাখিগুলো কি করছে বর্তমানে দেখতে পারছি এখানে দুটো ডায়মন্ড ডাব আছে, আর বাদ বাকিগুলো ঘরের ভেতরে ওই ওপর দিয়ে বসে আছে বন্ধুরা, সুন্দর সুন্দর। রাতের বেলায় কি হয় বলতো, আমাদের জাবাগুলো না ডায়মন্ড ডাবকে ঠোকায়, আবার মাঝে মাঝে ডায়মন্ড ডাব জাবাকে ঠোকায় বন্ধুরা। আলাদা করতে হবে, ডায়মন্ড ডাব পুরো বিক্রি করে দেবো আমি। তো এখন বর্তমানে দেখতে পারছি কিছু কিছু পায়রা বাইরে এসছে, বাদ বাকি সবাই ঘরের ভেতরে। চলে আসো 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 আসো, হায় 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 হায়। কি ব্যাপার, বাইরে বেরোনোর কি ইচ্ছা নেই নাকি? আমার কটা খাবার আনতে হবে, খাবারের কৌটোটা কোথায়? এই যে এইখানে আছে খাবার কৌটোটা, এখানে থাকুক আপাতত। তোমরা বাইরে আসবা না? সাল্লু ভাই বাইরে চলে আসো। এই যে আমাদের সিরাজি চলে এসছে, সিরাজি ফিমেলটাকে অসাম লাগছে। সিরাজি যে কবে ডিম দেবে বন্ধুরা। আর ওই যে ফিমেলটা ওই যে ওইখানে আছে বন্ধুরা। আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গো যে কি করছে, ম্যাঙ্গো ট্যাঙ্গো দেওয়া আছে পুরো খাঁচার নিচে আসে, কিন্তু ম্যাঙ্গো ট্যাঙ্গো একটা খোপ কেন নিচ্ছে না এটাই আমি বুঝতে পারছি না। ম্যাঙ্গো ট্যাঙ্গো যে খোপের ভেতরে ঢুকছে না কেন বন্ধুরা, আমাদের বালা প্রচুর ঠোকানো ঠোকাচ্ছে, এর জন্যই তো সমস্যা। আর নয়তো কবে ডিম পেড়ে দিত ওরা দুজন। এখন বর্তমানে দেখতে পারছি অনেক পায়রাই বাইরে চলে এসছে। দেখো সবকটা বাইরে এসে গুটুর গুটুর স্টার্ট করে দিয়েছে। চালের উপরেও অনেক পায়রা চলে গেছে। ওয়েদারটা খুব সুন্দর বন্ধুরা। আর এদিকে আমাদের চিকু দেখো পালক টেনে ওই চিনার পালক নিয়ে যাচ্ছে। চিনার তিনটে পালক ছিল এখানে, একটা নিয়ে যাচ্ছে ঘরের ভেতরে। এ তোর বউ তো বাইরে রয়েছে, তুই ঘরের ভেতরে নিয়ে কাকে দিবি? যা ঘরে রেখে আয়, যা ঘরে রেখে আয়, তোর বউকে সাথে করে নিয়ে যা। ওই দেখো ওর বউ কি করছে, ওর বউকে বলছে চল আমার সাথে ঘরে চল। ওই যে যাবে এখনই ঘরে চলে যাবে, দেখা যাক কি হয়। মিটিংয়ের ইচ্ছা নাকি? যা পালকটা আগে রেখে আয়, পালক মুখে নিয়ে ঘুরে বেড়াচ্ছে বন্ধুরা। এইখানে দেখো আমাদের চটিয়াল মেল ফিমেল দুটোই আছে, আর আমাদের টাইগার ডাকাডাকি করছে। টাইগারের পুরো আবার এনার্জি চলে এসছে, সমস্যা নেই কোনো। কে উঠলো? আমাদের মিঙ্কি, এটা পিঙ্কু কি বাইরে এসছে নাকি? আপাতত আমার মনে হচ্ছে ঘরের ভেতরে একটা বসে আছে গাইজ, তার মানে বাইরে শুধু আছে আমাদের মিঙ্কি, পিঙ্কি ঘরের ভেতরে। খুব তাড়াতাড়ি আমরা লালমুখীর বাচ্চা দেখতে পারবো। আর এই যে আমাদের চিলে দুটো, আমাদের চিলে দুটো কিন্তু বেশ ভালোই আছে, বর্তমানে গ্রিড খাচ্ছে। দেখো অসাম গাইজ, এদের তো টোটালি বাইরে ছেড়ে দিলাম। এখন আমার কি করতে হবে বলতো, সবাইকে তাড়াতাড়ি খেতে দিয়ে দিতে হবে। আজকে আবার রেশনের ডেট, রেশনে যেতে হবে। আর সবকটাকে না আমি ছেড়ে রেখেই যাবো, চাপ নেই কোনো বন্ধুরা। শুধুমাত্র আমার মনে হয় ফ্যান্সিগুলোকে ঘরে উঠিয়ে রাখাটা উচিত হবে, যেহেতু ওরা যদি উল্টোপাল্টা দিকে চলে যায় না পুরো একদম সর্বনাশ হয়ে যাবে। আবার ঘরটা প্রচুর নোংরা বন্ধুরা, ঘরটাও আমার ভালো করে পরিষ্কার করতে হবে। এই দেখো আমাদের সুইট গিরিবাজ বাইরে এসছে, সুইট গিরিবাজ ডাকাডাকি করছে, খতরনাক ডাক দিচ্ছে। আর এদিকে আমাদের ফ্যাসা দৌড়াদৌড়ি করেই যাচ্ছে, আমাদের ফ্যাসাও খুব তাড়াতাড়ি ডিম দেবে। ফ্যাসার ডিম আমি 100% চেঞ্জ করে দেবো, ওদের নিচে রাখবো না বন্ধুরা, ওদের নিচে রাখলে প্রচুর সমস্যা। আমি আগে থেকেই চেঞ্জ করে দেবো, তাহলে আমরা সুন্দর সুন্দর বাচ্চা দেখতে পারবো। এ ওপরে কে কে আছে? ওপরে মারামারি করছে সিরাজি আর নাপ্তা মারামারি করছে। আর এদিকে দেখতে পারছি নাপ্তার বেবিটাও ওপরে আছে। ওপরে আবার কে গেল? আমাদের ফ্যাসার জোড়া চলে গেছে। ফ্যাসা তুমি এরকম কেন করো? তুমি উপরে যেতে পারো না, শুধু শুধু কেন ওড়ার চেষ্টা করো? দেখেছো ফ্যাসা ওর মাথা নিয়ে নিজেই নড়তে পারে না, আবার উপরে যাওয়ার চেষ্টা করে। ওর জোড়া উপরে চলে গেছে না বন্ধুরা, এর জন্য ওর উপরে যাওয়ার ইচ্ছা হয়েছে। ও দেখো আবার চেষ্টা করবে, ও আবার চেষ্টা করবে, দুম করে পড়বে। দেখো তোমরা, দেখো ওই দেখো দেখো ওর বাঁকা মাথা নিয়ে ও উপরে তাকাচ্ছে। চেষ্টা করো, চেষ্টা করো ফ্যাসা, আমি জানি তুমি আবার চেষ্টা করবা। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, you can do it. পারবে না ফ্যাসা, পারবে না। চেষ্টা করো, চেষ্টা করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। দেখেছো বাঁকা মাথা নিয়ে ওই দেখো দেখো দেখো, ও চেষ্টা করবেই গাইজ, ও আর একবার ট্রাই মারবেই। দেখো তোমরা, ওই দেখো দেখো, পড়ে টোরে যেন যাস না, ওই সাইডে তো যাবিই না তুই। তাড়াতাড়ি তাড়াতাড়ি চেষ্টা করো, চেষ্টা করো, আমার মুখে ঢুকে যেন এসে আবার বাড়ি খেয়ে না। দেখো দেখো দেখো, করছে নাকি তোমরা তাই দেখো। আর এখানে আমাদের মোটামুটি দৌড়াদৌড়ি স্টার্ট করে দিয়েছে। ওই দেখো দেখো, বললাম না আমার কাছে এসে বাড়ি খাস না জানো, সে একই কথা, আমার কথা পুরো খেটে গেল গাইস, পুরো আমার গায়ের ভেতরে চলে এসছে। এই যে তোর জোড়া চলে এসছে, না না এইবার জোড়ার সাথে ঘুরে বেড়া, এইবার তো কোনো সমস্যা নেই, এইবার ও যাওয়ার চেষ্টা করবে না, ওর জোড়া নিচে চলে এসছে, ও এখন খুশি বন্ধুরা। ওই দেখো বলছে কি করছিস তুই, কি করছিস, আমাকেও নিয়ে যা সাথে। কে কে ওরা দিল? এটা হচ্ছে আমাদের চটিয়াল মেল ফিমেল দুটো, চাপ নেই কোনো। আর এদিকে দেখতে পাচ্ছি আমাদের চুচু ডাকাডাকি করছে, চুচু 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 চুচু, সবার জন্য জোড়া পাচ্ছি, চুচুর জন্য জোড়া পাচ্ছি না। চুচু যে মনে মনে আমাকে কত গাল দেয় বন্ধুরা, তোমাদের বলে বোঝাতে পারবো না। এ দেখো আমাদের মোটু ডাকছে, মোটুর ডাক আসাম। ডাকো মোটু, ডাকো ডাকো, তাড়াতাড়ি ডাকো। আজকে আমি সত্যি মজা পেয়ে গেছি, একসাথে গাইস তিন জোড়া পায়রায় ডিম দিয়েছে, তাও আবার নর্মাল যেসব পায়রা না, আমাদের বালামালা, আমাদের মেঙ্কি পিঙ্কি আর আমাদের সুলতান বন্ধুরা। বর্তমানে আমাদের মালা কিন্তু বসেই আছে ঘরের ভেতরে, দেখেছো ডিম নিয়ে বসেই পড়েছে বন্ধুরা। বন্ধুরা একটা ডিম পারলে তো সাধারণত অতটা পারফেক্ট ভাবে টা দেয় না, কিন্তু বন্ধুরা আমাদের মালা দেখো খুব সুন্দরভাবে বসে আছে। আর এই ঘরের ভেতরে আমাদের মিঙ্কিও বসে আছে, অসাধারণ অসাধারণ। আমার কি করতে হবে, কিছু খ্যাড় আনতে হবে। খ্যাড় আমি এনে দিয়েছিলাম, সব টেনে নিয়ে গেছে হচ্ছে আমাদের মোটা কালিয়া। এই দিক দিয়ে দেখতে পারছি আমাদের বালা টেনে নিয়ে গেছে, সিরাজিও ভাগে পাইনি, অন্য কেউ ভাগে পাইনি। চলো চলো বাইরে চলো, এই ঘরে যাবো। ঘরটা আগে আগে পরিষ্কার করতে হতো গাইজ, আগের থেকে ঘর পরিষ্কার করলে সব থেকে ভালো হয়। তো সমস্যা নেই বন্ধুরা, যা হওয়ার হয়ে গেছে, খেতে টেতে দিয়ে নি, তারপর আমরা ঘর পরিষ্কার করবো। তো এখন আমাদের কি করতে হবে, টোটালি সবাইকে খেতে দিতে হবে। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে গাইজ খেতে দিয়ে দিই। গাইজ এখন সব জায়গায় না খ্যার টানার প্রোগ্রাম চলছে, সবার মুখে দেখতে পারছি খ্যার আছে। তো ঠিক আছে, সমস্যা নেই। ফ্যাসা ফ্যাসা কোথায়, আসো আসো আসো, এদিকে চলে আসো, আয় আয় আয়। তো আগে কি করতে হবে, সবাইকে জলটা দিতে হবে। কোথায় আমাদের মিঙ্কি পিঙ্কি কোথায়? বর্তমানে আমি একটাকেও দেখতে পারছি না, দুজনই মনে হয় ঘরের ভেতরে বন্ধুরা। আমার বাড়িতে এই যে প্রথমবার আমাদের মিঙ্কি পিঙ্কি ডিম দিয়েছে বন্ধুরা। মিঙ্কি পিঙ্কি পুরো পারফেক্ট জোড়া বন্ধুরা। এই যে চলে এসছে একটা, এটা কে আমি নিজেও জানি না, এটা আমার মনে হচ্ছে মিঙ্কি। পিঙ্কি মনে হয় ঘরের ভেতরে। হ্যাঁ পিঙ্কি ঘরের ভেতরে আছে। আয় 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 আয়, বাইরে চলে আয়। জলটা দেখে একটু সাইড করে দিই। এখানে কে পটি করেছে এরকম, পটির ভেতরে রেখে দিই। কি অবস্থা, খেয়ে দেয়ে কাজ নেই কোনো। তো এখন বর্তমানে আমাদের কি করতে হবে, পারফেক্ট ভাবে সবাইকে খাবার দিতে হবে। এইখান তো পটি, শুধু পটি আর পটি। আজকে ঘর পরিষ্কার হওয়া করা হয়নি, চারিদিকে শুধু বুনো আর বুনো বন্ধুরা। বন্ধুরা এইবার আমার স্লোলি স্লোলি পরিষ্কার জায়গা দেখে খেতে দিয়ে দিতে হবে। আয় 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 আয়, সুন্দর পরিষ্কার আছে। কই আমাদের পিঙ্কি তো এখনো আসলো না। আয় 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 আয়, আমাদের মালা আছে। আয় আয় মালা চলে আয়। এই যে আমাদের পিঙ্কি চলে এসেছে। পিঙ্কিকে একটু সুন্দরভাবে পারফেক্ট ভাবে খাওয়াতে হবে। এই নাও, এখানে খাবার নাও, এখান থেকে খাওয়া দাওয়া করো। আর সবার গায়ের উপরে একটা না আমি পটির দাগ দেখতে পাচ্ছি। আমাদের সিরাজির গায়ে একটা পটির দাগ আছে, তারপর হচ্ছে দেশির গায়ে একটা পটির দাগ আছে, এদিকে কালদমের পিঠে একটা পটির দাগ আছে। এটা কি জন্য হচ্ছে আমি বুঝতে পারছি না গাইজ। আমার মনে হয় গাইজ সরা বলতে প্লাস্টিকের ট্রেগুলোর জন্য হচ্ছে। ধরো ঘরের ভেতরে একটা পায়রা রয়েছে, তার উপরে একটা পায়রা রয়েছে, পটি করে দিলে না জলগুলো নিচে পড়ে যায়। এর জন্য আমার কি করতে হবে বলো তো, হালকা করে চারকোনা করে কাপড় নেছে না ওইখানে দিয়ে দিতে হবে, এটা সব থেকে ভালো হবে। সিরাজি সিরাজি কোথায়? আমার একটা কাপড় আনতে হতো, হালকা করে একটা ভেজা কাপড় আনতে হতো, তাহলে টোটালি সব কটা আমি গা ভালো করে মুছিয়ে দিতে পারতাম। ও সমস্যা নেই বন্ধুরা, যদি আজকে দুপুরবেলা স্নান করতে দিই সবাই পরিষ্কার হয়ে যাবে। তো এখন বর্তমানে আমি দেখতে পাচ্ছি সবাই খুব সুন্দরভাবে পারফেক্টভাবে খাওয়া দাওয়া করছে, সবার বেশ ভালো খিদে আছে। খাও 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 খাও, তাড়াতাড়ি খাও। এই নাও, এখানে খাবার নাও। আমাদের মালা এসছে, আয় মালা, আয় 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 আয়। মালা ওই যে দরজায় দাঁড়িয়ে আছে, মালার মনে হয় বাইরে আসার ইচ্ছা নেই। দুবার ডিম দিল বন্ধুরা, এই নিয়ে আমাদের মালা। এইবার আমাদের বাচ্চা কিন্তু তুলতেই হবে। আগেরবার আমরা ঠিকঠাক মতন বাচ্চা দেখতে পারিনি, আগেরবার একটা সমস্যা হয়েছিল। আগেরবার ওই পরের নেক্সট যে ডিমটা পারলো সেই ডিমটা প্রচুর বড় পেড়েছিল, আর ওই ডিমটা ফাটার পরে না আমাদের প্রথম যে ডিমটা দিয়েছিল সেই ডিমটাকে পুরো ভিজিয়ে দিয়েছিল, এক কোনা ফাটিয়ে দিয়েছিল। এর জন্যই তো বন্ধুরা দুটো ডিমের ভেতরে একটা ডিমও বাচ্চা দেখতে পারিনি। কিন্তু এইবার আমাদের ভালো করে একটু ধ্যান দিতে হবে। আরেকটা ডিম যখন আসবে তার আগে পুরো বসে থাকতে হবে, হা করে বসে থাকতে হবে, দেখতে হবে কি সাইজের ডিম এসছে। যদি বেশি বড় অতিরিক্ত বড় আসে না তাহলে ওটা ফেটে যাওয়ার চান্স থাকে বন্ধুরা। খোসা প্রচুর পাতলা পাতলা হয়। তো এখন বর্তমানে দেখতে পাচ্ছি সবাই সুন্দরভাবে খাওয়া দাওয়া করে নিচ্ছে, মানে সবার হেলথ কন্ডিশন বেশ ভালো আছে, বাড়িয়া আছে, চাপ নেই কোনো। তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। এখানে আর কটা দিই। এই যে আমাদের দেশি ফিমেল চলে এসছে, দেশি দেশি দেশি। এই নাও, এইখানে খাবার নাও, এখানেও পরিষ্কার জায়গা। দেখো গাইজ আমাদের চিকু কি করছে, চিকু চিকুর কাজে ব্যস্ত, খ্যার টেনেই যাচ্ছে টেনেই যাচ্ছে। দাঁড়া আমি আজকে কিছু পরিমাণে খ্যার নিয়ে আসবো নিচে থেকে, ছাদের উপরে অতটা খ্যার নেই বন্ধুরা। আরে শয়তানগুলো এত কুড়ে, মানে নিচেও যায় না ওই ছাদেও যায় না খ্যার টানার জন্য। কার গায়ে যেন একটা বেশি পটি দেখলাম। সিরাজি তোমার পটি লাগে কিভাবে? তুমি থাকো হচ্ছে নিচে বসে, তোমার খোপও পুরো নিচে, আর তোমার গায়ে পটি লাগে কিভাবে এটাই তো আমি বুঝতে পারি না। হ্যাঁ এই নাও, এইখানে খাবার নাও, এইখানে খাবার নাও। তো এক কোটো খাবার তো আমি দিয়েই দিলাম গাইজ, তো সমস্যা নেই, খাক। তাড়াতাড়ি তাড়াতাড়ি। কত গাইজ খোসা, শুধু গমের খোসা আর খোসা, এর জন্য তো এই গমটা ভালো লাগে না, একদম বিচ্ছিরি গম। তো এখন বর্তমানে দেখতে পাচ্ছি ঘরের ভেতরে শুধুমাত্র আছে আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর বেবি, আর আছে হচ্ছে আমাদের রানী। রানী বলাটা ভুল হবে, রানী না মালা, মালা। আয় আয় আয়, মাঝে মাঝে ওকে রানী বলেই ডাকি। আয় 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 মালা, আয় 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 মালা, একটু বাইরে আয়, একটু খাওয়া দাওয়া কর, নাহলে রোগা হয়ে যাবি। তারপরে ডিম তা দিতে পারবি না কিন্তু, আর আরেকটা ডিম পারতেও পারবি না। তো এখন বর্তমানে আমি দেখতে পাচ্ছি সবকটার খাওয়া দাওয়া ফিনিশ হয়ে গেছে, পুরো ভালোভাবে পরিষ্কার করতে হবে। এখনো কিন্তু এদিক ওদিক দিয়ে খাবার পড়ে আছে, তাড়াতাড়ি খাবার খাও। কি হয়েছে? ওহো ঘরে যাবে, আমি ভাবলাম মনে হয় আমার কাছে আসছে। তো ঘরে একটু খাবার দিয়েছি, সে খাবার খেতে টোটালি চলে গেছে। আয় মালা বাইরে আয়, আয় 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 আয়। আমার মনে হয় গেছে আমাদের ফ্যান্সিগুলোকে ঘরের ভেতরে আটকে ওদের পারফেক্ট ভাবে খেতে দিতে হবে। কেন এখানে নাও খাবার, এখানে নাও খাবার। কে রে খ্যারটান ছিল মুখে করে খ্যার নিয়ে চলে এসছে এখানে। এই দেখো খ্যার।
তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। সুন্দর সুন্দর, আজকে আমার মনটা পুরো উলালা আছে পুরো ডিম দেখে বন্ধুরা। খাও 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 খাও, এখনো তো ডিম আসতে বাকি আছে, দাঁড়াও আর কয়দিন পরে দেখো ঘরের ভেতর থেকে সবকটা পায়রা, ঘরের ভেতরে সবকটা পায়রা বসে থাকবে, বাইরে আসবে শুধুমাত্র এক একটা করে পায়রা বন্ধুরা। তখন দেখো এখন তো 40টা পায়রা আছে, তারপরে দেখবে বাইরে শুধুমাত্র আসছে 20টা পায়রা, আর 20টা পায়রা পুরো ঘরের ভেতরে বসে থাকছে বন্ধুরা। অবশ্য আমাদের বাড়িতে পারফেক্ট 40 জোড়া পায়রা নেই, কিছু কিছু পায়রা তো সিঙ্গেল আছে, তো সমস্যা নেই কোনো। যদি 10 জোড়া পায়রা ডিম পাড়ে তাহলেই তো অনেক গাইস, 10 দুগুণ 20টা বাচ্চা, 20টা বাচ্চা যদি সুন্দরভাবে পারফেক্ট ভাবে নাও বাঁচানো যায় বন্ধুরা, 18-17টা বাচ্চা তো পারফেক্টভাবে বাঁচবেই। তারপরে আমাদের খাঁচা পুরো আবার ভরে যাবে। আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর বেবি যে কবে বাইরে আসবে, ম্যাঙ্গো ট্যাঙ্গোর বেবি ওই যে নিচে দিয়ে ঘুরে বেড়াচ্ছে গাইজ। এদের টোটালি খাবার দাবার দিয়ে তারপরে কি করতে হবে, এদের এদের মতনই ছেড়ে দিতে হবে, ভালো করে ঘরটা পরিষ্কার করতে হবে। ঘর পরিষ্কার করার পর আবার তো এদের ঘরের ভেতরে ঢোকাতে হবে। আসো আসো, আর কটা খাবার নাকি, আসো আসো, তোমরা তো সব খেয়ে নিলে, এই কটা রাখবা কেন? আসো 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 আসো, উ লাগে, আস্তে আস্তে আস্তে, কেন এইখানে নাও, এইখানে নাও, এইখানে নাও, আর আমার হাতে কিছু আসো। দেখো হাউজের বেবি সুন্দরভাবে খাচ্ছে। হাউজের বেবির জাস্ট সাইজটাই অসাধারণ আর গেট আপটাও অসাধারণ। ফ্যাসা তুমি এসে মার শুরু করে দিয়েছো, দাঁড়াও আমি খাইয়ে দিচ্ছি। দেখো ফ্যাসার মুখে খাবার দিলে খাবার গায়েব হয়ে যায় এক সেকেন্ডে। খেয়েছো? সুন্দর। আর নেই বালা, আর হাতে খাবার নেই, শেষ হয়ে গেছে, ফিনিশ হয়ে গেছে। আমাদের ম্যাঙ্গো চলে এসেছে। ম্যাঙ্গোর পায়ে কিরকম নোংরা। ট্যাঙ্গো কোথায় রে? ট্যাঙ্গো ট্যাঙ্গো ট্যাঙ্গোর একটু আবার চেক করতে হবে, পেটে ডিম এসছে নাকি সেটা একটু দেখতে হবে। আসো ট্যাঙ্গো, আসো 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 আসো, ধরেছি, দাঁড়া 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 দাঁড়া। আপাতত আমি ডিম ফিল করতে পারছি না, আমাদের অপেক্ষা করতে হবে। তো চাপ নেই বন্ধুরা, ম্যাঙ্গো ট্যাঙ্গোর সবাই বেবি তো বড় হয়ে খোপ থেকে বেরোলো। ওরা তো মিটিং রোম্যান্স স্টার্ট করে পেরেছে শুধুমাত্র হচ্ছে বালার জন্য। বালা যদি বেবি না খাওয়াতো ওরা এত তাড়াতাড়ি কোনোদিন মিটিং রোম্যান্স স্টার্ট করতে পারতো না বন্ধুরা। তো thanks জানাতে হবে ওদের হচ্ছে বালাকে। তো এখন বর্তমানে আমি দেখতে পারছি সবাই এদিক ওদিক ছড়িয়ে পড়েছে, আর খেতে দেওয়াটা উচিত হবে না, এই কটা খাবার আমি রেখে দিই। সরো, যাও যাও, কি হয়েছে? দেখবে বেবিটা, আমাদের সুলতানের বেবি, বক্সালা বেবিটা, বক্সালা বেবিটার কাটিং অসাধারণ হচ্ছে গাইস। দেখো, এই দেখো পুরো জবরদস্ত, খুব সুন্দর। তো এখন বর্তমানে আস্তে করে আগে আমি ফোনটা খুলে ফেলি। এখানে কি গরম বন্ধুরা, ফোন পুরো গরম হয়ে গেছে। আর পায়রাগুলো পুরো টোটালি ছড়িয়ে পড়েছে, একটু ডাকাডাকি করবে, তারপরে টোটালি সবাইকে ঘরে ঢোকাবো। কিন্তু তার আগে আমার ঘরটা ভালো করে পরিষ্কার করতে হবে। আগের থেকে তোমরা ঘরের ভেতরে যাও না, তোমরা বাইরেতে ঘুরে বেড়াও। আসো আসো। আমাদের মেঙ্কি কি যাচ্ছে? ওই চলে গেছে, চলে গেছে, ঘরে চলে গেছে। ওই দেখো ওর খোপে চলে গেছে। সুন্দর সুন্দর।
গাইজ মিঙ্কি পিঙ্কির এক্সপিরিয়েন্স হয়ে গেছে। সব থেকে একটা জিনিস ভালো লেগেছে, ওরা খোপ কবজা করে নিয়েছে আগে আগে বন্ধুরা। ওই দুদিন আটকে রেখেছি, এর জন্য এটা সম্ভব হয়েছে। তো একটা দেখতে পারছি ওই খোপের ভেতরে আছে যেটা ডিম আছে, আরেকটা দেখতে পারছি সাইডের খোপে আছে, যেটা মানে আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর বেবি ছিল বন্ধুরা। তো সমস্যা নেই, বালা যখনই ঘরের ভেতরে যাবে না ওকে মেরে পুরো তাড়িয়ে দেবে। তো এখন বর্তমানে আমাদের দেখতে হবে এই ঘরের ভেতরে কে কে আছে। বাবা, এই ঘরেও তো প্রচুর পায়রা চলে এসছে। আমাদের ফ্যাসা চলে এসছে, ফ্যাসার জোড়া চলে এসছে। তারপরে এদিকে দেখতে পাচ্ছি সুলতান চলে এসছে, সুলতানের জোড়া চলে এসছে, চিকু চলে এসছে, চিকুর জোড়া চলে এসছে। এই দেখো নাপ্তার বেবিটা ঘরের ভেতরে চলে এসছে। কি অবস্থা, নাপ্তার বেবিটা কার সাথে লাইন মারছে? ও নিজে নিজেই একা একা ঘরের ভেতরে ডাকাডাকি করছে, মাঝে মাঝে তো জোরে জোরে ডাক দেয়। ও তো ফিমেল বন্ধুরা, তো সমস্যা নেই কোনো, একটু ভালো করে একটু অ্যাডাল্ট হোক, তারপরে আমি জোড়া দেবো আমাদের টাইগারের সাথে। টাইগার ততদিনে পুরো সুস্থ হয়ে যাবে। বন্ধুরা এখন আপাতত আমাদের কি করতে হবে, সব থেকে বড় কাজ ঘরটা পরিষ্কার করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভ্লগটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত 8টার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।